মালিক হওয়া সফলতা না দুনিয়ায় কিছু টাকা পয়সার মালিক হওয়া সফলতা না যদি হইতো তাহলে নিজের পিস্তল কোনদিন নিজের মাথায় লাগতো না নিজের টাকার রশি নিজের গলায় কোনোদিন লাগতো না বেশি দূরে যেতে হবে না ধানমন্ডি গেলেই পাওয়া যাবে পন্নি ফ্যামিলির ছেলে জানি না পন্নি ফ্যামিলি চিনেন কি চিনেন না করটিয়া জমিদার পন্নি ফ্যামিলির ছেলে নিজের টাকার রশি নিজের গলায় লাগায় ছুঁড়া গেছে শিক্ষিত মানুষগুলো এখনো নেটে সার্চ দিলে পাবে এই খবর মিডিয়া আসছে সেলিব্রেটি লোকগুলাই বেশি আত্মহত্যা করে কেন করে ওদের তো তো সেলিব্রেটি কেউ নাই যদি এটাই মানুষের সফলতা হতো আর সুখ হতো তাহলে কোনদিন সেলিব্রেটি লোকগুলা আত্মহত্যা করতো না উন্নত বিশ্বে আত্মহত্যার মাত্রা এত বাড়ত না সুইডেনের মতো দেশ সুইজারল্যান্ডের মতো দেশ সরকারি বা আত্মহত্যার বৈধতা কোনো দিন